ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে এই মুহূর্তে কলকাতার রাজপথে আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা, তারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যে পশ্চিমবঙ্গে কোনো ওয়াকফ আন্দোলন হবে না, আন্দোলন করতে গেলে দিল্লিতে করতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর হুমকিকে উপেক্ষা করে আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা তারা রাজপথে নেমেছেন এবং তারা বলছেন এই আন্দোলন কলকাতায় হবে এবং এখান থেকে তারা রীতিমতো হুঙ্কার দিচ্ছেন সংশোধনী ওয়াকফ আইন অবিলম্বে বন্ধ করতে হবে। সেই দাবিতেই তারা কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল এবং এই মিছিল থেকে তারা কি বলছে, তাদের কি বার্তা শোনাবো আপনাদের। বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলায় কোনো ওয়াকফ আন্দোলন হবে না, যারা আন্দোলন করতে চান তারা দিল্লিতে গিয়ে করেন, আপনারা কলকাতায় আন্দোলন করছেন, ভয় পাচ্ছেন না?
কিসের ভয়? কলকাতা এরকম একটা রাজপথ যেখানে স্বাধীনতা আন্দোলনও শুরু হয়েছে। এই গলি কলকাতার রাস্তা, সেগুলো স্বাধীনতা সংগ্রামের রাস্তা, অন্যায়ের বিরুদ্ধে জাগ্রত যারা হয় তাদের রাস্তা। এই রাস্তাতে যে আসবে সে যেই হোক, তার বিরুদ্ধে সে যদি আমাদেরকে রুখতে চায় তার বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হবে। সে যত বড় শক্তি হোক তার বিরুদ্ধে লড়াই হবে। এটা দিল্লি নয়, এটা বাংলা। আর এই আলিয়া বিশ্ববিদ্যালয় দিল্লি থেকে নয়, এই আলিয়া বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নয়, এই আলিয়া বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু কলকাতায়, নিউ টাউন, পার্ক সার্কাস ও তালতলা। পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন, দিল্লি মাদ্রাসা ছাত্র ইউনিয়ন নয়। যদি কেউ মনে করে যে ধর্মীয়ভাবে তার মেরুদণ্ড বিক্রি করে দেবে, তবে আমরা জানান দিতে চাই একশো বার নয় লাখো কোটি বার যে ছাত্র দল এই ওয়াকফ বিল রুখবে, অন্যায় রুখবে, সমস্ত সব জায়গায় রুখবে। আপনি বলতে পারেন আরজি করের যে ঘটনা ঘটেছিল কারা ঘটিয়েছিল একটা ব্যাপার, কিন্তু যে সরকারের আন্ডারে ঘটেছিল সেই সরকারকে আমরা প্রশ্নবিদ্ধ করেছিলাম। কতটা করেছিলাম? নবান্নে যাওয়া হয়েছিল, আন্দোলন করা হয়েছিল, রাজপথে আন্দোলন হয়েছিল, সেই রাজপথেই আছি আজকে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলায় কোনো ওয়াকফ আন্দোলন হবে না, ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করতে হবে, আপনারা কলকাতায় আন্দোলন করছেন, ভয় পাচ্ছেন না?
ভয়ের কোনো জায়গা নেই। এই পশ্চিমবাংলা কারোর বাবা তো সম্পত্তি না, পশ্চিমবাংলার মানুষ, মানুষের সম্পত্তি। মানুষ কি করবে, সংবিধান রাইটস দিয়েছে আন্দোলন করার, মানুষ আন্দোলন করবে কি না করবে নিজস্ব ব্যাপার, কোথায় আন্দোলন করবে, কিভাবে আন্দোলন করবে, মানুষ গণতন্ত্র মেনে সংবিধান মেনে আন্দোলন করবে। কোনো মুখ্যমন্ত্রীর কথা আমরা মানব না। মুখ্যমন্ত্রী হয়েছে এতটুকু সম্মান দিই, কিন্তু সংবিধানের বিরুদ্ধে আমাদের অধিকার খনন করার জন্য যদি কোনো রকম কথা বলে সেই কথা আমরা কোনো রকমভাবে মান্যতা দেব না। আমরা সংবিধান মেনে যেভাবে সংবিধানের প্রতি আস্থাশীল হয়ে বাংলার আপামর জনসাধারণকে সাথে নিয়ে, টোটাল দেশের জনসাধারণকে সাথে নিয়ে বাংলা সহ ভারতবর্ষে আমরা আন্দোলন গড়ে তুলব। শান্তিপূর্ণ আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন।
আমরা কাউকে ভয় করি না, মুসলিমরা কাউকে ভয় করে না। এদের সম্পত্তি রক্ষার্থে এরা জীবন দেবে, রক্ত দিবে, তাও বি আচ্ছা। এদের নিজেদের সম্পত্তিকে আঁকড়ে রাখার জন্য, নিজেদের সম্পত্তিকে হস্তগত না করে দেওয়ার জন্য সরকারকে এরা নিজেরা এনাফ। কারোর দয়ায় আমরা বাঁচতে চাই না। আমরা নিজেদের সংগ্রাম, নিজেদের আন্দোলন, নিজেদের জমি আমরা নিজেরাই রক্ষা করব।
বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলায় কোনো আন্দোলন হবে না, যারা আন্দোলন করতে চান দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, কি বলবেন?
সর্বপ্রথম বলবো, তিনি কি ইন্টেনশনে বলেছে সেদিকে আমি বেশি যাব না এবং আমি বলতেও চাচ্ছি না, কিন্তু পশ্চিমবাংলার মানুষরা আন্দোলনমুখী হয়ে গেছে, এরা আন্দোলন করবে। কে কোথায় কি বলবে সেসব দিকে আমরা কান দেব না, আমরা আন্দোলন করব। কারণ আমাদের যখন ঐতিহ্যের ওপর এবং আমাদের পৈতৃক সম্পত্তির ওপর যখন কোনো জাতিরা হস্তক্ষেপ করবে, কোনো জাতির মানুষকে ঢুকিয়ে দেওয়া হবে, তখন তো আমরা অবশ্যই আন্দোলন করব, প্রতিবাদ করব। কারণ এটা আমাদের পৈতৃক সম্পত্তি এবং এই সম্পত্তির উপর শুধুমাত্র মুসলিমদের হক আছে। হ্যাঁ, যেখানে সংবিধানে বলা হয়েছে যে যার ধর্মের সম্পত্তি তারা নিজেরাই রক্ষণাবেক্ষণ করবে, সেখানে হু are you, আপনি কে যে আমাদের সম্পত্তির উপর অন্য কোনো জাতির মানুষকে ঢোকাবেন? আমরা তো হিন্দু ভাইদের সম্পত্তির উপরে হস্তক্ষেপ করতে চাচ্ছি না।